এবার যে খবরের দিকে নজর রাখবো, ইতিমধ্যেই গোটা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে সবার মনে প্রাণে সাড়া ফেলে আলোড়ন সৃষ্টি করেছে ছোট্ট একটি বাচ্চা মেয়ে, তার নাম বিদীপ্তা মণ্ডল। বিদীপ্তা মণ্ডল যোগা করে ও নাচ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও অফিস মাঠে তার নাচ ও যোগা দেখে মাঠে উপস্থিত থাকা সকল দর্শক করতালির মাধ্যমে তাকে দোয়া এবং আশীর্বাদ করলেন। বিদীপ্তা মণ্ডলের ভবিষ্যতে যোগা শিক্ষক হওয়ার ইচ্ছা আছে। এই ভিডিওটি যিনারা দেখছেন সবাই এই ছোট্ট বাচ্চা মেয়েটিকে দোয়া এবং আশীর্বাদ করবেন, ভবিষ্যতে তিনি যেন যোগা টিচার হয়।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম বিদীপ্তা মণ্ডল। আমি ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার যোগব্যায়াম করতে ভীষণ ভালো লাগে।
অভিভাবকদের বলছি, আপনারা মাঠ থেকে আরেকটু সরে যান, আরেকটু সরে যান, যাদের অসুবিধা আছে আপনারা সরে যান, দূর থেকে খেলাটা উপভোগ করুন।
আর আমি সাব ডিভিশন ও জেলাতে ফার্স্ট হয়েছি। সাব ডিভিশনে ফার্স্ট ও জেলায় থার্ড হয়েছি। আর সকলকে জানাচ্ছি, যোগব্যায়াম করলে মন ও শরীর ভালো থাকে। সকলকে বলবো সময় পেলে যোগব্যায়াম একটুখানি করতে।
তোমার মানে বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
আমার যোগা টিচার হওয়ার ইচ্ছা আছে।
কোন ক্লাসে তুমি এখন রানিং স্টুডেন্ট?
পঞ্চম শ্রেণী।
কোন স্কুলে পড়ো?
আমি টিকটিকিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে।
তোমার বাবার নাম কি?
বিপ্লব মণ্ডল।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বহরমপুরে।
ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে যোগার টিচার হও।
গ্রুপ সি বয়েজ আলু দৌড় ফলাফল ঘোষণা।
Thank you.